আরো বারো নিয়ে ফিরে এলাম বিরতির পর। কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য পদের দায়িত্ব নিয়ে প্রথম কলকাতা টিভির মুখোমুখি অধ্যাপক আশুতোষ ঘোষ জানালেন, বিগত কয়েক বছরে আন্তর্জাতিক ও জাতীয় র্যাঙ্কিংয়ে এবং পড়াশোনার দিক থেকে তলানিতে পৌঁছেছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের মান। পড়াশোনার মান বাড়িয়ে হত গৌরব পুনরুদ্ধারই তার লক্ষ্য। স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে নতুন নতুন কোর্স চালু ও পড়ুয়াদের বিশ্ববিদ্যালয় ও কলেজমুখী করা এবং সর্বোপরি উচ্চশিক্ষা দপ্তরের সঙ্গে সমন্বয় সাধন করে উচ্চশিক্ষার সার্বিক মানোন্নয়ন ঘটাতে চান তিনি, এমনই জানিয়েছেন তিনি। কি এ বিষয়ে ঠিক কি জানিয়েছেন তিনি, সেই বিশেষ প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল।
কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য পদে নিযুক্ত হলেন আশুতোষ ঘোষ, অধ্যাপক আশুতোষ ঘোষ। তবে এটা নতুন নয়, এর আগেও 2016-17 সালে তিনি ইন্টারিম ভিসি হিসাবে বা অস্থায়ী ভিসি হিসাবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব পালন করে গিয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন আশুতোষ ঘোষ, তার সঙ্গে কথা বলবো। স্যার, প্রথমেই কলকাতা টিভিতে স্বাগত জানাই। দ্বিতীয় দফায় কলকাতা বিশ্ববিদ্যালয়ে এবার স্থায়ী উপাচার্য হিসাবে দায়িত্ব নিলেন, স্বাভাবিকভাবেই এর আগেও দায়িত্ব পালন করে গিয়েছেন, কিভাবে দেখছেন বিষয়টা?
হ্যাঁ, কলকাতা বিশ্ববিদ্যালয় আমার কাছে তো নতুন কিছু নয়। আমাদের যেটা করতে হবে এখন, ক্যালকাটা ইউনিভার্সিটিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনারা যদি দেখেন যে ক্যালকাটা ইউনিভার্সিটির র্যাঙ্কিং, অল ইন্ডিয়া র্যাঙ্কিং, সেটা কিন্তু একেবারে যাকে বলে ধস নামা, সেটা কিন্তু নেমে গেছে, একেবারে অনেকটা নেমে গেছে।
তলানি।
আমাদের টাইমস হায়ার এডুকেশনে আমাদের সবসময় একটা র্যাঙ্কিং থাকতো, এইবারে কিন্তু টাইমস হায়ার এডুকেশনে আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির কোনো র্যাঙ্কিং নেই। তার মানে আমাদের একাডেমিক যে দিকটা, আমার মনে হয় সেই দিকটাতে আমাদের খুব বেশি নজর দিতে হবে। আমি এবং আমার যে টিম এখানে থাকবে, তা আমরা খুব নজর দেবো যাতে একাডেমিক দিকটা আপনার এক্সেলেন্স, যেটাকে আমরা বলি একাডেমিক এক্সেলেন্সটা চলে আসে। আমার আগে যে ভাইস চ্যান্সেলর যারা ছিলেন, অনেক সময় তো হায়ার এডুকেশন বা কোনো জায়গা থেকে কোনো কিছু নির্দেশ দেওয়া হয়েছে, আমরা আমাদের ইউনিভার্সিটির পক্ষে দেখেছি যে সেটা মানতে গেলে পরে সেটাতে একটা কোনো অসুবিধে হচ্ছে, আমরা তখন হায়ার এডুকেশনকে বলেছি যে এটা মানবো না, এরকম জিনিস হচ্ছে। কিন্তু আপনারা অর্থাৎ সংবাদপত্র বা media সেটা জানতে পারেনি। হয় না, যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে বা সংস্কার যেগুলো করা দরকার সেগুলো করা যাবে না। একটা ইউনিভার্সিটি তার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে স্টুডেন্ট, সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে স্টুডেন্ট, থার্ড প্রায়োরিটি হচ্ছে স্টুডেন্ট। এবং আমি চাইবো, আমি মনে করি যে আমি সমস্ত ছাত্রের অভিভাবক। একজন অভিভাবক যেভাবে যে কোনো ছাত্রকে যেভাবে ট্রিট করতে হয়, আমি প্রত্যেক ছাত্রকে সেইভাবেই ট্রিট করব।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে আপনাদের তরফ থেকে। এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত স্থায়ী উপাচার্য অধ্যাপক আশুতোষ ঘোষ। তিনি জানালেন যে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক দিক অর্থাৎ পঠন পাঠনের দিক আরও উন্নীত করাই তার একমাত্র লক্ষ্য এবং বিশ্ববিদ্যালয়ের অভিভাবক হিসাবে তিনি পড়ুয়াদের সঙ্গে এরমভাবে থাকবেন, একই সঙ্গে বিশ্ববিদ্যালয় যাতে ভবিষ্যতে আরও বেশি সুনাম অর্জন করতে পারে, আন্তর্জাতিক দেশীয় র্যাঙ্কিংয়ে যাতে আরও উপরের দিকে উঠে আসতে পারে সেদিকেই তার নজর থাকবে। বিতর্ক তো থাকবেই, কিন্তু তার মধ্যেও তিনি নিজের কাজ চালিয়ে বিশ্ববিদ্যালয়কে আরও সুনামের অধিকারী করতে চান, এটিই তিনি জানালেন। ক্যামেরায় অরিন্দম ভদ্রের সঙ্গে শুভঙ্কর মণ্ডল, কলকাতা টিভি।